প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরকালে যে প্রোগ্রামগুলো হয়েছে, বেশ কিছু প্রোগ্রাম, সাক্ষাৎ, রাজা চার্লস তৃতীয়র সাথে সাক্ষাৎ সহ পদগ্রহণ সহ অনেক কিছু ভালো প্রোগ্রাম হয়েছে। কিন্তু বাংলাদেশি কমিউনিটি, প্রবাসী ব্রিটিশ বাংলাদেশিদের সাথে যে প্রফেসর ইউনূসের যে আগে থেকে রেডি করা বৈঠক যেটা ছিল, প্রায় 150 অভ্যাগত অতিথিকে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছিল, সেই মিটিংটা বাতিল করে দেওয়া হয়েছে। সেই মিটিং আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং পরবর্তীতে আমি পত্রিকার মাধ্যমে দেখতে পারলাম, মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে বাতিল করা হয়েছে। আমাকে কেউ পরে আর ফোন করে এই মিটিংটা হচ্ছে না এটা বলেনি। এর পরিবর্তে একটা মিট অ্যান্ড গ্রিটের 20 জন লোককে দিয়ে করা হয়েছে। সেখানে আপত্তি আছে তাদের বিরুদ্ধে, দাগি আসামি এবং ফেসিস্ট আওয়ামী লীগের দোসর, তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং সেটা ওই হোটেলেই করা হয়েছে, এই ডরচেস্টার হোটেলে। এর আগে আরেকটা হোটেলে আয়োজন করা হয়েছিল ওই কমিউনিটির সাথে প্রোগ্রামটা। কমিউনিটির সাথে প্রোগ্রামটা সেখানে সিকিউরিটির কথা বলে, হোটেলের কথা বলে এটা বাতিল করে দেওয়া হয়েছে এবং হাই কমিশন বলছে যে তারা এটা সবাইকে নিয়ে করেছিল। যদিও প্রফেসর মোহাম্মদ ইউনূস তার একজন ছোট ভাইয়ের বন্ধুকে এটা দায়িত্ব দিয়েছিলেন যে এই প্রোগ্রামটা করার জন্য, কিন্তু তিনি সব নাম ঢাকা থেকে দিয়েছিলেন। পরবর্তীতে প্রথম প্রোগ্রামে হাই কমিশন অনেকগুলো নাম তারা অন্তর্ভুক্ত করেছিল, কিন্তু পরবর্তীতে 20 জনের নাম হাই কমিশন বলছে তারা নাকি কোনো নাম অন্তর্ভুক্ত করতে পারেনি, এটা সব কিছু ঢাকা থেকে হয়েছে। তো এই বিষয়টা হচ্ছে হাই কমিশনকে তো অ্যাসার করতে হবে, এটা হাই কমিশনের দায়িত্ব, তাদের কর্তব্য, তাদের এখতিয়ারের মধ্যে পড়ে। এখন লন্ডনে তো হাই কমিশনের বাইরে অন্য কেউ এসে তাকে কাজ করতে পারবে না, হাই কমিশনের মাধ্যমে করতে হবে। যেহেতু মাধ্যমে করতে হবে, হাই কমিশন বলতে হবে যে না, এদেরকে আমাকে দাওয়াত দিতে হবে, এখানে থাকলে আমরা তাদের সঙ্গে চিরস্থায়ী একটা শত্রুতা সৃষ্টি, সম্পর্ক সৃষ্টি করতে পারি না, এটা আমাদের সমস্যা হবে। এবং যেখানে যাকে দায়িত্ব দেওয়া হবে, যেখানে যারা দায়িত্ব পালন করবে তাদেরকে দিয়েই দায়িত্ব পালন করাতে হবে এবং যারা দায়িত্বে আছেন তাদেরকে এটা অ্যাসার্ট করতে হবে, না হলে তাদের ব্যর্থতা হিসেবে পরিগণিত হবে। এটা সরকারের ব্যর্থতা হবে, এটা হাই কমিশনের ব্যর্থতা হবে, এটা আমাদের মনে রাখতে হবে। এবং যেটা হয়ে গেছে এখান থেকে লেসন নিতে হবে। আমাদের সমস্যা হচ্ছে কি, আমাদের our lesson is we do not take lesson from the history, that is our history, that is our lesson. তো আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে বাংলাদেশের যে সমস্ত প্রতিনিধি আছেন তাদের সঙ্গে মিটিং করতে হবে। আমি তো এটা বুঝলাম না যে এখানে যারা সমাজকে প্রতিনিধিত্ব করেন, রাষ্ট্রকে প্রতিনিধিত্ব করেছেন অতীতে, সাংবাদিক যারা আছেন, বিশিষ্ট সাংবাদিক যারা এই লন্ডনকে প্রতিনিধিত্ব করেন, তাদেরকে বাদ দিয়ে যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে তাদের আমন্ত্রণের মাধ্যমে কী ফায়দা পেয়েছে গভর্নমেন্ট? এটা তো গভর্নমেন্টের ক্ষতি হয়েছে। এই যে দেশে বিদেশে বিরুদ্ধে যে এখানে সমালোচনা হচ্ছে, বিরুদ্ধে বলা হচ্ছে, এটার জন্য তো তারা যে ম্যাচ করেছেন ঠিকমতো এটা করতে পারেননি, যাদের দায়িত্ব তাদেরকে দিয়ে করানো হয়নি, আর যারা করেছেন তারাও গা সারা ভাব নিয়ে করেছেন, যে যারা বলেছেন আমরা সেটাই করলাম। এখানে তো প্রতিনিধিত্বমূলক হয়নি বিষয়টা। এবং এই যে হোটেলে তিনি প্রোগ্রাম করেছেন 20 জনের সঙ্গে মিট অ্যান্ড গ্রিট, সেই হোটেলে তিনি করতে পারতেন প্রোগ্রামটা, সেই সিকিউরিটি কোনো প্রবলেম তো হয়নি। আর আরেক হোটেলে গিয়েছেন প্রোগ্রাম করতে, সেই হোটেলে
অনেকে অভিযোগ তুলছেন যে যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল তিনি পারিবারিকভাবে আওয়ামী লীগ রাজনীতির সাথে যুক্ত এবং আওয়ামী লীগের প্রেসক্রিপশনের কারণেই এই প্রোগ্রামটি বাতিল করা হয়েছে।
প্রোগ্রাম বাতিলের পেছনে আওয়ামী লীগের হাত আছে এবং আওয়ামী লীগ অনেক ইমেল করেছে, প্রোগ্রাম আওয়ামী লীগ অনেক ফোন করেছে, আওয়ামী লীগ অনেক অনেক লিখিত কাগজপত্র তারা পাঠিয়েছে যে এখানে প্রোগ্রাম হলে ক্ষতি হবে, আওয়ামী লীগ বাধা দেবে, বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এটা তো একটা পয়েন্ট আছেই। এছাড়া আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্টতার কারণেও এই প্রোগ্রাম বাতিল হয়ে থাকতে পারে। এবং এটা আরও লোকজন বলছেন, আরও অনেকের বক্তব্য শুনেছি যে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি পারিবারিকভাবে আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট, এটা আমরা শুনেছি। তো এখন বিষয়গুলো তো পরিষ্কার, এটার ব্যাপারে তো কোনো বিরুদ্ধে তো কিছু বলা হচ্ছে না এবং এটা বলা হবে নাও যদি হয় তাকে বিষয়টা, যে দায়িত্ব নেওয়ার পরে সঠিক দায়িত্ব না পালন করলে তো এই কথাগুলো আসবে। এর দায়িত্ব উচিত ছিল মিডিয়ার সঙ্গে কথা বলা, সাংবাদিকদের সঙ্গে কথা বলা, যারা দায়িত্ব পাবেন দাওয়াত পাবেন তাদেরকে অন্তর্ভুক্ত করা। এবং 20 জনকে দিয়ে ব্রিটেনে মতো জায়গা, সারা ওয়ার্ল্ডের হাব, ইন্টারন্যাশনাল একটা হাব, এখানে বাংলাদেশের প্রতিনিধিত্ব করা যায় না। এটাকে ভালোভাবে করে সরকারই লাভ হতো। ধন্যবাদ।